হ্যালো ডিয়ার ফ্রেন্ডস, আজকে আমরা মূলত কর্মসংস্থান নিয়ে আলোচনা করব। First of all, Delhi sub coordinate বা সাব অর্ডিনেট সার্ভিস সিলেকশন বোর্ডের মাধ্যমে 1455 জন নার্সারি শিক্ষক নিয়োগ করছে। উচ্চ মাধ্যমিক পাস ছেলে মেয়েদের জন্য এটি কিন্তু গুরুত্বপূর্ণ। মূলত আপনি যদি 50% এবং তার সঙ্গে উচ্চ মাধ্যমিক পাশে মেয়েরা মোট 45% মার্কস পান, তাহলে সেক্ষেত্রে কিন্তু আপনারা আবেদন করতে পারবেন। বয়স হতে হবে আপনার 30 বছরের মধ্যে। আপনি 12 পাস করার পরে 2 বছরের ডিপ্লোমা ইন এলিমেন্টারি এডুকেশন অর্থাৎ ডিএলএড পাস করবে, তাহলে কিন্তু আপনি আবেদন করতে পারবেন। আর মাধ্যমিক স্তরে আপনাকে হিন্দি সাবজেক্ট থাকতে হবে, ঠিক আছে। নেক্সট হচ্ছে পুলিশের কনস্টেবল পদের লিখিত পরীক্ষা হচ্ছে একটি, সিভিক ভলেন্টিয়ারদের জন্য থাকছে 15% সিট সংরক্ষিত। পুলিশ কনস্টেবল পদে দ্রুত নিয়োগের জন্য এবার থেকে একটি লিখিত পরীক্ষা নেওয়া হবে। প্রথমে লিখিত পরীক্ষা হবে, তাদের নির্দিষ্ট কোয়ালিফাইং নম্বর পেলে মাঠ পরীক্ষার জন্য ডাকা হবে, তারপর হবে ইন্টারভিউ। চূড়ান্ত তালিকা তৈরি সময় লিখিত পরীক্ষা ও ইন্টারভিউ নম্বর দেখা হবে। এরপরে আসি 990 জন পার্সোনাল অ্যাসিস্ট্যান্ট নিয়োগ করবে দিল্লি সরকারের অধীনস্থ Delhi subordinate services and selection board. So এখানে 27 বছরের মধ্যে হতে হবে, মিনিমাম গ্র্যাজুয়েট হতে হবে, 40টি শব্দ মিনিটে শর্ট হ্যান্ডে তুলতে হবে এবং স্যালারি হবে হচ্ছে আপনার 44,900 থেকে 1,42,000 টাকা। সো আপনারা একটু দেখে এটা অ্যাপ্লাই করবেন। এবার আসি ন্যাশনাল ডিফেন্স একাডেমিতে 198 জন ক্লার্ক, মাল্টিটাস্কিং স্টাফ এগুলো কিন্তু নিয়োগ করবে, ঠিক আছে। সো পুনের ন্যাশনাল ডিফেন্স একাডেমিতে lower division clerk, multitasking staff, stenographer, draftsman, fireman, million motor driver পদে 198 জন লোক নিচ্ছে। কারা কোন পদের জন্য যোগ্য সেটা কিন্তু আপনাকে দেখতে হবে। যে কোনো শাখায় উচ্চ মাধ্যমিক পাশরা ইংরেজি টাইপিং এ মিনিটে 35 শব্দ তোলার গতি থাকলে আপনি আবেদন করতে পারবেন। 18 থেকে 27 বছরের মধ্যে হতে হবে, ঠিক আছে। এরপরে আসি 40 engineer, Hindustan Copper Limited graduate engineer trainee পদে 40 জন লোক নিচ্ছে, নেওয়া হবে। এই ট্রেডে mining, geology, electrical instrumentation, civil, mechanical system এবং মাইনিং ইঞ্জিনিয়ারিং এর ডিগ্রি কোর্স পাসরা মাইনিং ট্রেডে সিভিল ইঞ্জিনিয়ারিং এর ডিগ্রিতে আবেদন করতে পারবে, ঠিক আছে। সেনাবাহিনীতে 379 টেকনিক্যাল অফিসার, ভারতীয় স্থল বাহিনী শর্ট সার্ভিস কমিশনের টেকনিক্যাল গ্র্যাজুয়েট কোর্সে অফিসার পদে 379 জন অবিবাহিত ছেলে মেয়ে নিচ্ছে। কারা কোন শাখার জন্য যোগ্য? Civil engineering, structural engineering, building engineering and construction, building and construction technology, civil and rural engineering, civil engineering and planning, ঠিক আছে।
সুপ্রিম কোর্টে 90 ল ক্লার্ক নিয়োগ করছে। সো যারা আইনে 3 বছর বা 5 বছরের ডিগ্রি পাস আছেন তারা কিন্তু আবেদন করতে পারেন। ইসরোতে 65 সায়েন্টিস্ট নিয়োগ করছে। মূলত পোস্ট কোড হচ্ছে 6 এবং সায়েন্টিস্ট অথবা engineer agriculture, BSc agriculture course পাসরা remote sensing and GIS Jio ইনফরমেটিক্সের MI বা এমটেক কোর্স পাস করলে হলে আপনারা কিন্তু আবেদন করতে পারবেন। সায়েন্টিস্ট অথবা engineering, forestry and technology, botany, forestry বা ইকোলজির বিএসসি পাস, বটানি বা ফরেস্ট্রির এমএসসি পাস হলে যোগ্য, ঠিক আছে। এবার আসি রাজ্যের যোগ্যশ্রী প্রকল্পে রাজ্য সরকার কমিটির উদ্যোগে সংখ্যালঘুদের is O IPS civil service officer হওয়ার জন্য ট্রেনিং কোর্সে ভর্তির জন্য আবেদন করা হয়েছে, ঠিক আছে। নেক্সট হচ্ছে কল্যাণী প্রাইভেট আইটিআই এ টেকনিক্যাল পদে চাকরি, ঠিক আছে। কল্যাণী প্রাইভেট আইটিআই ইনস্ট্রাক্টর বা টিচার পদে লোক নিচ্ছে। Electrician practical instructor, fitter practical instructor, AC refrigeration wiring machine reference trade instructor, CNC programmer ও অপারেটর কোর্স ইনস্ট্রাক্টর এবং solar panel installation course instructor, ঠিক আছে। নেক্সট হচ্ছে রাজ্যে 22 ল্যাব অ্যাসিস্ট্যান্ট নিয়োগ করছে রাজ্য সরকারের ফরেন্সিক ল্যাব সায়েন্স ল্যাবে কাজের জন্য ল্যাবরেটরি অ্যাসিস্ট্যান্ট পদে 22 জন লোক নিচ্ছে। এর মধ্যে general RT, OBC A category দুটি, ওবিসি বি ক্যাটাগরি দুটি এবং তফসিলি জাতি 4টে এবং তফসিলি উপজাতি একটা, প্রতিবন্ধী একটা, প্রাক্তন সরকারি কর্মচারী একটা এবং ইডব্লিউএস দুটি এবং মেধাবী খেলোয়াড় একটি। শিক্ষাগত যোগ্যতা, বয়স, প্রার্থী ভাষার জন্য সমস্ত কিছু ওয়েবসাইটে দেওয়া আছে www.psc.wb.gov.in। 28 তারিখ হচ্ছে ফেব্রুয়ারির লাস্ট ডেট। সো দেরি না করে আপনারা আবেদন করতে শুরু করুন। সো আজকের ভিডিও এই পর্যন্ত, আমরা চললাম নেক্সট ভিডিও বানাতে। ভালো থাকবেন, সুখে থাকবেন, দেখা হবে পরের কোনো একটি ভিডিওতে। আর এই ধরনের এডুকেশন রিলেটেড এবং চাকরি রিলেটেড আপডেটস পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং বেশি বেশি করে শেয়ার করুন, যাতে সবার আগে ভিডিওগুলো পেতে পারেন। ভালো থাকবেন, টাটা, বাই বাই।